পুজো ও সংহতির ডবল ধামাকা! গঙ্গাসাগরে কাল থেকে ছয়ের ঘেরিতে জমছে জগদ্ধাত্রী মেগা উৎসব। পুজো মানে কেবল দেবী আরাধনা নয়, এ হলো মহামিলনের ক্ষেত্র। আর সেই সংহতির বার্তা নিয়েই আগামীকাল থেকে গঙ্গাসাগরের বুকে শুরু হচ্ছে এক অভূতপূর্ব মহাযজ্ঞ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তীর্থভূমি গঙ্গাসাগরের ছয়ের ঘেরিতে কাল থেকে ধুমধাম করে শুরু হতে চলেছে জগদ্ধাত্রী পুজো ও সংহতি মেলা দু হাজার পঁচিশ। এই যুগলবন্দি উৎসবে এখন সাজু সাজু রব। আগামীকাল থেকে শুরু করে টানা পাঁচ দিন ধরে চলবে এই বিশেষ মেলা। ইতিমধ্যেই উৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। বিশাল তোরণ, আলোর সজ্জা আর মেলার বিভিন্ন স্টল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। স্থানীয় প্রশাসন ও উদ্যোক্তারা সম্পূর্ণ প্রস্তুত এই পাঁচ দিনের বর্ণাঢ্য অনুষ্ঠানের জন্য। এই সংহতি মেলা শুধু জগদ্ধাত্রী পুজোর ধর্মীয় ভাবগম্ভীর্যই বহন করবে না, বরং এর মধ্য দিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে পারস্পরিক ভালোবাসা, ঐক্য স্থাপনের বার্তা দেওয়া হবে। পাঁচ দিনের এই মেলায় প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকনৃত্য, নাটক এবং বহিরাগত শিল্পীদের পরিবেশনা। গঙ্গাসাগরের পবিত্র ভূমি জগদ্ধাত্রী পুজো এবং সংহতি মেলার মাধ্যমে এক ভিন্ন মাত্রার ঐতিহ্যের সাক্ষী হতে চলেছে। উদ্যোক্তাদের আশা, এই মেগা উৎসব দেখতে জেলা ও জেলার বাইরে থেকে প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটবে এবং এটি এক অনন্য মিলন ক্ষেত্র হয়ে উঠবে। গঙ্গাসাগরের ছয়ের ঘেরির এখন উৎসবের আমেজে মাতোয়ারা।
এই পুজো হচ্ছে ছয়েরঘেরি সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা ও সংহতি মেলা। এটা কুড়িতম বর্ষের পুজো। এবছরের ভাবনা হচ্ছে দিল্লির একটি মন্দিরের আদলে আমাদের মণ্ডপ কিছুটা অদল বদল করে করা হয়েছে। আর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সহ সামাজিক কাজকর্ম এই পুজোতে রয়েছে এবং মেলাতে রয়েছে। যেমন আগামীকাল শুভ উদ্বোধন হবে সাতাইশে অক্টোবর, এবং ওই দিনই বসে আঁকো প্রতিযোগিতা সারা সাগর বা ইন্টার সাগর। আশা করছি সাগরের বাইরেও কিছু মানুষজন আসবেন। বসে আঁকো প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের জন্য ছটি গ্রুপে রয়েছে আগামীকাল। শুভ উদ্বোধন হবে আগামীকাল সন্ধ্যে সাতটায়। আঠাশ তারিখে রয়েছে দুস্থ মানুষজনের জন্য বস্ত্র বিতরণ কর্মসূচি, এবং আমাদের এই কুড়ি বছরের পুজোর মধ্যে আমরা আমাদের হারিয়েছি অনেক প্রিয় সদস্য, সেই সকল সদস্যদের শোকসভা আঠাশ তারিখে রয়েছে। উনত্রিশ তারিখ মহাঅষ্টমী, ওই দিন আমাদের রয়েছে সামাজিক কর্মকাণ্ডের অন্যতম রক্তদান উৎসব। ওই দিন দুপুরে সকাল নটা থেকে আমাদের রক্তদান উৎসব হবে, চলবে বেলা তিনটে পর্যন্ত। এবং তারপরের দিন হচ্ছে মহানবমী, জগদ্ধাত্রী মায়ের বড় পুজো। এই দিন সকলের জন্য আমাদের মায়ের ভোগ প্রসাদ বিতরণ হবে সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত আমাদের সাংস্কৃতিক মাঠে। এছাড়া প্রতিদিন রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান, বড় বড় যাত্রা রয়েছে এবং বিচিত্রা অনুষ্ঠান রয়েছে। এগুলো দর্শকদের আনন্দ দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করেছি।
সবাইকে আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে, যাতে সকলে আসেন, উপভোগ করেন এবং সুস্থ রুচির এবং সুস্থ সংস্কৃতির সমস্ত কিছু এখানে পরিবেশিত হবে। কোনো প্রকার বিসদৃশ বা অশালীন কোনো কিছু এখানে হবে না। এটা কমিটির দায়বদ্ধতা এবং কমিটির কমিটমেন্ট যে এখানে সমস্ত কিছু সুস্থ রুচির এবং সুস্থ সংস্কৃতিরই হবে। প্রচুর দর্শক যারা আসেন দর্শন করতে, মায়ের দর্শন করতে, মণ্ডপ দর্শন করতে, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে, তাছাড়া মেলার আনন্দ উপভোগ করতে, আশা করছি অসংখ্য ভক্ত এবং জনসাধারণের ঢল এখানে নামবে।